পনেরো শতাব্দীতে সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে অটোমানরা ছিল জগতের শ্রেষ্ঠ সাম্রাজ্য এশিয়া ছাড়াও সুদূর দক্ষিণ পূর্ব ইউরোপীয় প্রাধান্য ছিল অটোমান সুলতানদের একটা সময় পূর্ব এবং উত্তর আফ্রিকাও তাদের দখলে চলে যায় ইতিহাস বিখ্যাত দানিয়ব নদীর তীরবর্তী অঞ্চল থেকে শুরু করে নীল নদ অবধি প্রসারিত অটোমান সাম্রাজ্যের শক্তিশালী সামরিক বাহিনী লাভজনক অর্থনৈতিক অঞ্চল বিখ্যাত সব স্থাপনা এবং জ্যোতির্বিদ্যার সুদূর প্রসারী উন্নতি বিশ্বের অন্য সব সম্রাটদের ঈর্ষার কারণ ছিল এত এত সফলতার পরও বিশালের সাম্রাজ্যের পতন দেখেছিল গোটা বিশ্ব প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের পর উনিশশো বাইশ সালে আনুষ্ঠানিকভাবে পতন ঘটে অটোমানদের চুক্তির মধ্য দিয়ে তৎকালীন অটোমান সুলতান ষষ্ঠ মেহমেদকে পদচ্যুত করা হয় পরাজয় মেনে নিয়ে একটি ব্রিটিশ জাহাজে করে ইস্তাম্বুল ত্যাগ করেন সুলতান অটোমানদের পতনের পরেই আধুনিক তুরস্কের অভ্যুদয় ঘটে তাদের বিদায়ের পর তাদের পতন নিয়ে বিস্তর আলোচনা করেছেন ইতিহাসবিদরা কিন্তু এই বিতর্কের শেষ কবে হবে তা এখনই বলা সম্ভব নয় তবে আজকের এই ভিডিওতে আমরা অটোমান সাম্রাজ্যের পতনের কিছু সুস্পর্শ কারণ নিয়ে আলোচনা করব এক জনগোষ্ঠীর বৃহৎ অংশ ছিল অশিক্ষিত ইতিহাস বলে সাম্রাজ্যবাদ এবং প্রাদেশিক শিক্ষা একে অপরের বিপরীতে অবস্থান করছে শাসকরা বরাবরই সামরিক শক্তি বৃদ্ধিতে মনোযোগী ছিলেন অটমান শাসকরাও এর ব্যতিক্রমী ছিলেন না সাম্রাজ্যের পরিধি বাড়াতে গিয়ে পুরো জাতির শিক্ষা ব্যবস্থায় তারা উন্নতি ঘটাতে পারেননি যার ফলস্বরূপ বিশ্ব যতটা আধুনিকরণের দিকে ধাবিত হয়েছিল অটোমানরা আধুনিক বিশ্ব থেকে ততটুকুই পিছিয়ে পড়ে তবে অষ্টাদশ শতাব্দীতে ইউরোপীয়দের ন্যায় অটোমানরাও শিক্ষাব্যবস্থায় উন্নতি ঘটানোর চেষ্টা করে ইস্তাম্বুলের তোপকাবি প্যালেস জাদুঘরের সংরক্ষিত কিছু বইয়ের তথ্য মতে সতেরোশো নব্বইয়ের দশকে পুরো ইস্তাম্বুলে একশো উনআশিটি মাদ্রাসা ছিল এর মধ্যে নেপসি ইস্তাম্বুলের অধীনে ছিল একশো উনষাট্টি মাদ্রাসা বাকি মাদ্রাসাগুলোর অবস্থান ছিল ইউব উস্কুদার এবং গালাদায় এসব মাদ্রাসায় দু হাজার জন ছাত্র দু হাজার রোমে বসবাস করত। শিক্ষার হার অবশ্যই যে কোনো জাতির উন্নতি অবনতি কিংবা অস্তিত্ব রক্ষায় প্রভাব বিস্তার করে এর প্রমাণ স্বয়ং অটোমানরাই তাদের না ছিল আধুনিক অস্ত্রশস্ত্রে পারদর্শী সেনাবাহিনী না ছিল শিক্ষিত প্রকৌশলী কিংবা ডাক্তার বিংশ শতাব্দীতে পার্শ্ববর্তী ইউরোপীয় দেশসমূহে যখন শিল্প এবং শিক্ষা বিপ্লব সমান্তালে চলছিল তখনও অটোমান সাম্রাজ্যে শিক্ষিত মানুষের হার ছিল মাত্র পাঁচ থেকে দশ শতাংশ যুদ্ধে পরাজয়ের জন্য হয়তো যুদ্ধ যুদ্ধকৌশল কিংবা শক্তি সামর্থ্যকে দায়ী করা হয় কিন্তু জাতি হিসাবে একটি সাম্রাজ্যের পতনের জন্য অবশ্যই অগ্রগামী বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে এমন শিক্ষা ব্যবস্থা না থাকাটাই অনেকটাই দায়ী দুই কৃষিনির্ভর অর্থনীতি পঞ্চদশ শতাব্দীতে অটোমান সাম্রাজ্যের অর্থনীতি ছিল বিশ্বের অন্য যে কোনো অঞ্চলের চেয়ে সমৃদ্ধ তাদের অর্থনীতি ছিল কৃষি নির্ভর তবে তাদের ব্যবসা বাণিজ্যের ধরন ছিল অনেকটাই ভেনিসের ব্যবসায়ীদের মতো অটোমানরা কৃষিখাতে দিন দিন অভূতপূর্ব উন্নতি করলেও ততদিনে বিশ্ব অর্থনীতির রূপরেখা অনেকটাই পাল্টে দিয়েছিল ইউরোপ তথা ব্রিটিশরা তবে সপ্তদশ এবং অষ্টদশ শতকে ইউরোপে শিল্প বিপ্লব ঘটে তখন কৃষিজাত পণ্য সামগ্রীকে পুঁজি করে ইউরোপ শিল্প নির্ভর হতে শুরু করে এক পর্যায়ে শিল্প কারখানায় তাদের জীবিকা এবং বাণিজ্যের মূল হাতিয়ারে পরিণত হয় অন্যদিকে একই সময় অটোমান সুলতানরা সয়মাত্র শিক্ষার বিস্তারে মনোযোগ দিয়েছিলেন কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থা তখনও প্রকৌশল নির্ভর ছিল না ফলশ্রুতিতে শিল্প নিয়ে কাজ করার মতো যথাযথ জনবলের ঘাটতি দেখা দেয় এই কারণে ইউরোপের নিকটবর্তী হয়েও পরোক্ষভাবে শিল্প বিপ্লবের ছোঁয়া পায়নি অটোমান সাম্রাজ্য প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মাইকেল রেইনল্ডের মতে কলকারখানা স্থাপনের প্রয়োজনীয় সরঞ্জাম এবং অভিজ্ঞ লোকবল ঘাটতি ছিল সহ অটোমান সাম্রাজ্যের অন্যান্য শহরে ফলে রাশিয়া ফ্রান্স এবং ব্রিটেনে কৃষিজাত পণ্য প্রেরণ করে তা থেকে বিভিন্ন দ্রব্য সামগ্রী উৎপাদন করে আবার ফেরত আনতে হতো এর ফলে অর্থনৈতিক প্রবৃদ্ধির বদলে ব্যয় দ্বিগুণ বেড়ে গিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধে অটোমানদের অবস্থা এতটাই খারাপ হয় যে যুদ্ধের সরঞ্জাম খাদ্যদ্রব্য লোহা লক্ষর পরিবহনের জন্য রেললাইন স্থাপনের সামর্থ্য তারা হারিয়ে ফেলেছিল তিন বৈশ্বিক রাজনীতির পরিবর্তন গণতন্ত্রের উত্থান পৃথিবীর প্রায় সকল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী সতেরোশো নব্বইয়ের দশকে ব্রিটিশরা সুদূর আমেরিকা ছাড়তে বাধ্য হয়েছিল শুধুমাত্র গণতন্ত্রবাদী আমেরিকানদের জন্য অটোমানদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি বর্তমান তুরস্ক ছাড়াও সেইকালে অটোমানদের অন্তর্ভুক্ত ছিল বুলগেরিয়া মিশর গ্রিস হাঙ্গেরি জর্ডান লেবানন ইসরায়েল এবং ফিলিস্তিন এছাড়াও মেসিডোনিয়া রোমানিয়া সিরিয়া এবং আফ্রিকার কিছু অঞ্চলও অটোমানদের অধীনস্থ ছিল অধ্যাপক রেনল্ড দীর্ঘদিন অটোমানদের নিয়ে গবেষণার পর জানিয়েছেন সাম্রাজ্যের দেশসমূহ ব্যতীত আশপাশের বিভিন্ন দেশে রাজনীতিতে গণতন্ত্রের উত্থান ওই দেশেও প্রভাব বিস্তার করেছিল এছাড়াও সমজাতীয় সমাজ ব্যবস্থা হওয়ায় কোনো কোনো দেশে গোপনে গণতন্ত্রবাদী বিভিন্ন সংগঠন গড়ে ওঠে এতে কয়েকটি দেশে বিদ্রোহ ছড়িয়ে পড়ে আঠারোশো সত্তরের দশকে সহ আরও কয়েকটি দেশে স্বাধীনতা ফিরে দিতে বাধ্য হয় অটোমানরা অতঃপর উনিশশো বারো থেকে উনিশশো সাল অবধি চলা বলকান যুদ্ধে পরাজয়ের কারণে ইউরোপের বাকি সব অঞ্চল ছেড়ে দিতে অটোমানরা বাধ্য হয় চার ইউরোপীয় শক্তিধর দেশসমূহের ইচ্ছাকৃত শত্রুতা শিল্প বিপ্লব ইউরোপের অর্থনীতিতে নতুনত্ব এনে দিলেও বিভিন্ন অঞ্চলে তাদের উপনিবেশ দিন দিন কমতে থাকে একসময় ব্রিটিশ ফরাসি এবং রাশিয়ার যা শাসিত রাজবংশ বৃহৎ সাম্রাজ্য হারিয়ে শুধুমাত্র নির্দিষ্ট কিছু ভূখণ্ডে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে বাধ্য হয় কিন্তু তখনও পুরোপুরিভাবে যেদের গুটিয়ে নেয়নি অটোমানরা বরং ইউরোপীয়দের সঙ্গে অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি করে নিজেদের শ্রেষ্ঠত বহি প্রকাশ করতেন তখনকার সুলতানরা এতে করে ইউরোপীয় শক্তিধর দেশগুলো অটোমানদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে যে দেশগুলো অটোমানদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল তাদের পক্ষে ইউরোপীয় দেশগুলো সরাসরি সমর্থন দেখিয়েছিল বলকান যুদ্ধে রাশিয়া এবং অস্ট্রিয়া সরাসরি জাতীয়তাবাদীদের সমর্থন করে অন্যদিকে ব্রিটেন এবং ফরাসিরা চেয়েছিল অটোমানদের নিয়ন্ত্রিত মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দেশগুলোতে উপনিবেশ প্রতিষ্ঠা করতে এতেই বোঝা যায় পরোক্ষভাবে ইউরোপীয় শক্তি অটোমান সুলতানদের বিরুদ্ধে সমর্থন যোগাত পাঁচ রাশিয়ার সঙ্গে ধ্বংসাত্মক প্রতিযোগিতা যা শাসিত রাশিয়াতেও মুসলমানরা বসবাস করত পারিপার্শ্বিক রাজনীতির পরিবেশ বিশ্লেষণ করলে দেখা যায় সেকালে রাশিয়ার সাম্রাজ্যকে অটোমান সুলতানরা নিজেদের প্রতিদ্বন্দ্বী ভাবতেন অধ্যাপক রেইনল্ডো এই ব্যাপারে সম্মতি দিয়েছেন দুই সাম্রাজ্যের মধ্যকার লড়াই ছিল দ্বিতীয় বিশ্বদের অন্যতম লক্ষণীয় বিষয় উভয় পক্ষ মুখোমুখি অবস্থান নিলেও প্রকৃতপক্ষে রাশিয়া কিছুটা হলেও বিপাকে পড়েছিল কারণ অটোমানরা চাইলেই ইউরোপ থেকে সকল প্রকার সরবরাহ পথ বন্ধ করে দিতে পারত তারা কৃষ্ণ সাগরে অবরোধ গড়ে তোলে এবং রাশিয়াকে পরাজিত করতে উঠে পড়ে লাগে অতপর কাঙ্ক্ষিত পরাজয় বুঝতে পেরে তৎকালীন যার দ্বিতীয় নিকোলাস তাঁর পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাপ করে অটোমানদের সঙ্গে শান্তি চুক্তিতে সম্মত হন কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন এই চুক্তির মধ্য দিয়ে রাশিয়া নিজেদের সাম্রাজ্য রক্ষা করতে পেরেছিল ছয় প্রথম বিশ্বযুদ্ধে ভুল সিদ্ধান্ত বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পূর্বে অটোমান সুলতান জার্মানির সঙ্গে একটি গোপন চুক্তি করেন এতে করে যুদ্ধ চলাকালে দীর্ঘ সময় ধরে তারা জার্মানির পক্ষে ছিল উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত মিত্র মিত্রবাহিনী হয়ে যুদ্ধ করতে গিয়ে কনস্টান্টিনোপোল অর্থাৎ ইস্তাম্বুল শহরকে রক্ষা করতে রক্ত রক্তক্ষী যুদ্ধ চালিয়ে যায় অটোমান সেনেরা এতে করে অটোমানদের প্রায় পাঁচ লাখ সেনা নিহত হয় এবং আটত্রিশ লাখ সেনা আহত হয় অতপর উনিশশো সালে গ্রেট ব্রিটেনের সঙ্গে একটি অস্ত্র চুক্তির মধ্য দিয়ে যুদ্ধ থেকে অব্যাহতি নেয় অটোমানরা প্রথম বিশ্বযুদ্ধের পরেও সাম্রাজ্যের অনেক দেশ চেয়েছিল অটোমানরা শাসন কার্য চালিয়ে যান তবে যুদ্ধের পূর্বে ফেডারেল সরকার প্রতিষ্ঠা করে সাম্রাজ্য পরিচালনার প্রবল সম্ভাবনাও ছিল প্রকৃতপক্ষে বিশ্বযুদ্ধই এই পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় অটোমানরা যুদ্ধে পরাজিত হয় জয়ী অংশের বেশিরভাগই বিভক্তির পক্ষে রায় দেয় এতে করে ফেডারেল সরকার প্রতিষ্ঠার প্রক্রিয়াটি ব্যর্থ হয় সেই সাথে খুব অল্প সময়ের মধ্যে অটোমান সাম্রাজ্য ছোট ছোট ভাগ হয়ে একেবারে ধ্বংস হয়ে যায় অটোমান সাম্রাজ্যের পতনের বেশ কিছু কারণে সাজানো আজকের এই পর্বটি এখানেই শেষ হল এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ